আমরা আবোল তাবোলের পক্ষ থেকে আজকে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যেখানে প্রায় এগারো জন ডাক্তারবাবু আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টের এবং এলাকার এবং আশেপাশের মানুষজনদের যাদের ভীষণভাবে দরকার ট্রিটমেন্ট করার, তাদের ওপিনিয়ন নেবেন এবং দেখাবেন।
সমস্ত রোগীর ছানি অপারেশনের প্রয়োজন অর্থ, অথচ অর্থের পরি জন্য করতে পারছে না, তো তাদেরকে ডাক্তারবাবুরা টাইম দেবেন পনেরো দিন কি একুশ দিন পর। আমরা আমাদের খরচায়, মানে আবোল তাবোল থিয়েটার গ্রুপের খরচায় ওনাদেরকে পাঠাবো, বিনামূল্যে ছানি অপারেশনও করা হবে।
সকালে যে প্রোগ্রাম শুরু হয়েছে আর এখন যে মানুষের ভিড়, কি বলবেন?
এটা তো আমাদের উৎসাহিত করছে এবং যত বেলা বাড়বে আপনি থাকবেন আরও মানুষের ভিড় বাড়বে এবং আমরা সেই এফোর্টটা দিতে পেরেছি। বাকিটা আমাদের সুজিত দত্ত বলবে, যে আজকের অনুষ্ঠানের মূল সঞ্চালক গোবিন্দচন্দ্র দেব।
আচ্ছা, আপনার নাম?
ইসিজি, হিমোগ্লোবিন টেস্ট হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে, প্রেশার টেস্ট হচ্ছে এবং যেটা নাকি আমাদের চক্ষু, বিশেষ করে চক্ষুর ওপর আমরা জোর দিয়েছি, সেটার মধ্যে আমাদের বিশেষ করে দেখা গেছে যে যাদের চশমার প্রয়োজন হবে আমরা তাদেরকে চশমারও ব্যবস্থা করি, যাদের অপারেশন। আপনারা এখানে রেজিস্ট্রেশনের কাগজ নিয়ে মারোয়ারি রিলিফ সোসাইটিতে যোগাযোগ করবেন, আমরা সে ব্যবস্থা করে দেবো। ওখানে থাকা, ভর্তি, ওষুধ, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রিতে হবে। তাই আপনারা এই সুযোগ গ্রহণ করুন। আমরা আজকের এই দিনটি আবোল তাবোল থিয়েটার গ্রুপের তিরিশ বছর যে পূর্তি, সারা বছর ব্যাপী যে অনুষ্ঠান, তার মধ্যে আজকের এই স্বাস্থ্য শিবির, আমরা আশা করব সাধারণ মানুষ এই এলাকার।